হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের সঙ্গে একটা শেয়ার করব ডিমের ঝুরি recipe, বা কি জানি না ঠিক এটাকে বলে, আমি তো মানে নাম দিয়েছি ডিমের ঝুরি ভাজাই। তো এখানে দেখো কেটে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম একটা, আর একটু ধনে পাতা, আর টমেটো আর ব্ল্যাক পেপার নিয়েছি, আর নিয়েছি চাট মশলা। আর দুটো ডিম নিয়েছিলাম, পরে কিন্তু আবার আরেকটা ডিম আমি এতে অ্যাড করেছিলাম, কারণ যেহেতু আমরা তিনজনে খাবো, তনয়ের বাবা, আমি আর তনয়, সেই জন্য। তো আজকে যাব ছেলের জন্য সাইকেল কিনতে। তো তনয়ের বাবা আগের দিনই বলছিল যে আমাদের নাকি বাইরে খাওয়াবে, রেস্টুরেন্টে খাওয়াবে। তো সেই জন্য ও জিমে গিয়ে ফোন করলো যে যে এটা বানিয়ে নাও, মানে এই ডিম ঝুড়িটা বানিয়ে নাও আর রুটি বানিয়ে নাও, সকালে আমাদের খাওয়া হয়ে যাবে। আর সোনামা ওইদিকে ঘুমাচ্ছে, এদিকে আমি ঝটপট করে এগুলো সেরে নিচ্ছি, কারণ ও উঠলে তো ওকে আবার খাওয়াতে হবে, তারপর ও খিচুড়ি বানাতে হবে সেই জন্য। তো যাই হোক, এখানে দেখো আমি কড়াইয়ের মধ্যে আগে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর তারপর ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। তো তারপর এর মধ্যে আমি একটু নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে মানে ক্যাপসিকামটা সফট হয়ে যায়। তো এটা আমি দেখেছিলাম একটা, মানে খেয়েছিলাম একটা উদয়পুর একটা রেস্টুরেন্টে, তো আমার ভীষণ ভালো লেগেছে। তনুর বাবার তো আরও বেশি ভালো লেগেছে, এরকম একটু অন্যরকম জিনিস ওরও খেতে ভীষণ ভালো লাগে। তো বাড়িতে এসে ওর আবদার এভাবে ডিম ঝুরি বানাতে, মানে বানানো। তো সেটা আমি আরও তিন চার দিন বানিয়ে নিয়েছি, তো আজকেও আবার বানাচ্ছি, তাই ভাবলাম তোমাদের একটু শেয়ার করি কীভাবে এটা করি। তোমরা চাইলে এটা বানিয়ে খেতে পারো। অনেক সময় খালি ডিম দিয়ে মানে অল্প একটু হয়, সেটা দিয়ে আর রুটি খাওয়া যায় না, আর এটা দিয়ে কিন্তু অনেকটা কোয়ান্টিটিতে বেড়ে যায়, খেতেও ভীষণ টেস্টি হয়। তো এখন দেখো আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, আর যে ক্যাপসিকামটা দিয়েছিলাম, মানে ইচ্ছে করলে এর মধ্যে গাজর কুচিও দেওয়া যায়, কিন্তু সেখানে কিন্তু গাজর কুচি দেয়নি, মানে গাজর একবারে গ্রেট করে দেওয়া যায়। তো এটা তো স্বাস্থ্যের জন্য ভালো, এটা বলার কিছু নেই। তো সেটা আর দিলাম না, এভাবে করে নিচ্ছি। আর ক্যাপসিকাম এখন আমার ঘরে সবসময় থাকে, ক্যাপসিকামটা না অনেক কিছুতে দিলে খুব একটা সুন্দর গন্ধ আসে, খেতেও ভালো লাগে দেখবে। তো সে ডিমগুলোও তিন মানে তিনটে ডিমই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব ব্ল্যাক পেপারটা। ব্ল্যাক পেপারটা দেওয়ার কারণ হচ্ছে বিশেষ করে কারণ তনয় তো ঝাল বেশি খেতে পারবে না, যদি এখন কাঁচা লঙ্কা দিতে যাই, কাঁচা লঙ্কা ওর মুখে যদি পড়ে ক্যাপসিকাম আর ধনে পাতার মধ্যে ও বুঝতেই পারবে না কোনটা কাঁচা লঙ্কা, সেই জন্য ওর মুখে লেগে গেলে মানে ছেলেটার খাবারটাই নষ্ট হয়ে যাবে। সেই জন্য ব্ল্যাক পেপারটা দিলে ও সুন্দর করে খেয়ে নিতে পারে। সেই জন্য আমি এখন বেশিরভাগ খাবারে ব্ল্যাক পেপারটাই, মানে এরকম খাবারে বেশিরভাগ ব্ল্যাক পেপারটাই ইউজ করি। তো আমারও কোনো সমস্যা নেই, তনয় বাবার কোনো সমস্যা নেই, ব্ল্যাক পেপার দুজনেই খায়, তো সেই জন্য ব্ল্যাক পেপার দিয়েও তনয়ও খেতে পারে। দেখো এখানে আমার ঝুড়ি কিন্তু রেডি। তো একটু জল দিয়েছি যাতে একটু ভেজা ভেজা টাইপের হয়, রুটি দিয়ে খেতে ভালো লাগে সেই জন্য। তো নামানোর আগে এর মধ্যে আমি ধনে পাতাটা দিয়ে দেবো। তো তোমরা চাইলে এভাবে বানিয়ে খেতে পারো, আর কারা কারা বানিয়ে খেয়েছো যদি বানাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর মধ্যে দেখো আমার সোনামাও কিন্তু উঠে গেছে, আর এখানে এসে সব জিনিসপত্র মানে ধরাধরি করছে, এটাই ওর কাজ এখন, সব কিছু ধরাধরি করে। তো যাই হোক, এখানে দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে, তনের বাবারও আসার সময় হয়ে গেছে, আর রুটি এদিকে শিখছি, আর আমার হাত তো আটা লেগে আছে, তোমাদের দেখিয়েছিলাম। তো সেটা মানে যত তাড়াতাড়ি করা যায় সেভাবে তো করি। দেখো এদিকে করছি এটা আর এদিকে করছি রুটির আটাটা আমি আগে মেখে রেখেছিলাম, তারপর এটা আমি বানাচ্ছি। তো চলো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটা? ভালো লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ভিডিওটা আর এই পেজটাকে ফলো করে দিও। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকো তোমরা আমার ভিডিওটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো কেমন হলো। আর এখানে দেখো লাস্ট মুহূর্তে কিন্তু আমি ধনে পাতাটা সুন্দর করে দিয়ে দিয়েছি। আর ধনে পাতা এখন যে কোনো খাবারেই ভালো লাগবে, শীতের দিন যেহেতু চলে এসছে। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থেকো।